তার পেছনে মানে ভাগি এবং তারে ধরছি। ধরার সময় যখন তারা ধরছি আমি, তে তে আবার ছুটে যাওয়ার চেষ্টা করছে, পইরা সে আমার ধাক্কা দিছে, পরে আমি পইরা আমার পায়ে ফ্র্যাকচার হয়েছে, হাত পা সুই লাগা থাকা, ওই দেখেন এদিকে এদিকে সুই লাগা থাকা।
এই জায়গাতে পুলিশ আসলো না?
হ্যাঁ হ্যাঁ, তবে যেইটুকু সিকিউরিটি আরেকটু কড়া সিকিউরিটি দেওয়া দরকার পুলিশের, কারণ নতুবা এইভাবে যদি আসামি ভেঙে থাকা মানে বিচার যদি আসামি যদি এবার ছুটে যেতে চায় তাহলে মুশকিল। আমি এটুকুই কমু যে আরেকটু আর ইয়াং ছেলে পুলিশ যাতে কোর্টে দেওয়া হয়, নাহলে আসামি টাসামি সবসময় বাইকে রেখে থাকা, বুড়া যারা বৃদ্ধ তারা পঞ্চাশ ঊর্ধ্ব পঞ্চাশ ষাটের কাছাকাছি বয়স, পেনশন আসার প্রায় সময় হেরার, ওই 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 তারারে আইন না কোর্টে আইন, হ্যাঁ মানে পুলিশ আইনা দিতেছে, তারা আসামিরা কভার করতে পারে না। সুতরাং ইয়াং পুলিশ স্টাফ যাতে কোর্টে দেওয়া হয়, এটাই এটাই আপনার থ্রুতে আমি একটা প্রার্থনা করলাম আর কি সরকারের কাছে। আমি তো নিজেই দৌড়ছি তারে।
আপনি নিজে আক্রান্ত হয়েছেন নাকি? কি নাম আপনার?
আমার নাম অ্যাডভোকেট মরণ ঋষি দাস।
কোন জায়গা থেকে বেরিয়ে আসলো?
এটা বিশালগড় কোর্ট থেকে।
ঘটনাটা হইল কি, আজকে কোর্টের মধ্যে আসামি নিছে দুইজন, দুজনের মধ্যে একজনের ম্যাডাম দেখাই নিছে, আরেকজনের যখন দেখানোর জন্য আনছে তখন সে পালিয়ে যেতে ইয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তখন পুলিশ পাচ্ছে না, স্যার আটকাতে পারছে না। তখন আমাদের একজন উকিলবাবু মরণ ঋষি দাস ওনার নাম, উনি গিয়া তখন আসামিটা আটকাইছে কোর্টের ভিতর থেকে।
কোর্টের ভিতর থেকে।
নামটা মনে হয় সম্ভবত রাসেল মিয়া। এরা কোর্টের ভিতরে গেটের সামনে তারপর পাকড়াও করছে মরণ ঋষি দাস, ওনার আটকে থেকে ইনজুরি হয়েছে, পায়ে হাতে ব্যথা পাইছে।
কয়জন উকিল আহত হয়েছে?
এই একজন উকিলবাবু আহত হয়েছে।
আইসি এএসআই আব্দুল মান্নান, বিশালগড় কোর্টের আইসি। আজকে একটা আসামি বিশালগড় পিএস থেকে আমাদের কোর্টে প্রেরণ করে। আমরা তাকে যথারীতি রিসিভ করি এবং লকআপে রাখি। লকআপ থেকে এজলাসে নিয়ে তাকে ম্যাজিস্ট্রেটকে দেখিয়ে যখন পুনরায় লকআপে নিয়ে যাচ্ছিল, তখন সে আমাদের স্টাফকে ধাক্কা দিয়ে ভাগার চেষ্টা করে। আমরা তাকে পুনরায় আটক করি এবং আমাদের লকআপে রেখে দিই। মাননীয় আদালত তাকে জেসিতে পাঠান তেইশ দশ দুই হাজার পঁচিশ পর্যন্ত।
কি নাম আসামির নাম?
রাজেশ রাসেল মিয়া, বাবার নাম আন্নু।
তারপর কিভাবে ধরা হয়েছে তাকে?
তাকে আমাদের স্টাফ তাকে ধরে।
একজন আইনজীবীর অভিযোগ যে আপনাদের পুলিশ কোর্টের নিরাপত্তা ব্যবস্থা ভালো না, কি বলবেন এই বিষয়ে?
এটা নিরাপত্তা ব্যবস্থা আমাদের ভালো, খারাপ না। আমরা যারা আছি, স্টাফ আছি, মোটামুটি সবাই ভালোই আছে এবং তাতে কোনো অসুবিধা হয় না আমাদের স্টাফ।
আমরা সবসময় অ্যালার্ট থাকি, স্টাফ আসা নেওয়ার ক্ষেত্রে আমাদের কোনো ত্রুটি নেই।